দেখেছো, একটা জিনিস নিয়ে ওরা এত জেদ করে, ছোট বাচ্চা। তো কালকে এই ভিডিও মানে এরকম টানাটানি ভিডিওতেই একজন কমেন্ট করেছে, লিখেছে, এই ধরো নাও, এই তো দাদার হাতে ওইগুলো একটা ছিল তো, ওই যে নাও ধরো, সেম সেম। তো একজন কমেন্ট করেছে, লিখেছে অসভ্য বাচ্চা। মানে কালকে যেই কেকের প্যাকেটটা ধরে দুই ভাই টানাটানি করে খেলছিল না, মানে ঝামেলা করছিল, তো সেটাতে লিখেছে অসভ্য বাচ্চা। আর একজন মানে এমনি কমেন্ট এসেছে ভালো ভালো, শুধু আমি ওই দুটো কমেন্টই আমার খারাপ পড়েছে, তাই আমি রিপ্লাইটা করছি। আর একজন লিখেছে অত ন্যাকামো না করে দুজনকে হাফ হাফ করে তো দিলে হয়েই যায়। একটা কথা বলি, ওটা আমি খেতেই দিয়েছিলাম, 12 করে ওদের প্লেটে আমি দিয়েছি, কিন্তু ওই প্যাকেটটা দেখার পর ওই প্যাকেটটাই দুজন মিলে নেবে। তো সেটা তো আপনারা জানেন না, ভিডিওতে যেটুখানি দেখেছেন সেটুখানি এই কাউমাউ কাউমাউ করে যেটুখানি বলে যান তো বলে দিতে পারলে বেঁচে যান। আর অসভ্য বাচ্চা, মাত্র 21 মাস বয়স এই দুটো বাচ্চার, এখন তো ওরা দুষ্টুমি করবে, সবে তো শিখেছে দুষ্টুমি করা, এখন দুষ্টুমি করবে না তো ধাড়ি বয়সে দুষ্টুমি করবে, মানে বুড়ি হয়ে যাবে তখন দুষ্টুমি করবে। এখনই তো শৈশব টাইম, এখন এই সময়টা ওদের খেলাধুলো দুষ্টুমি এইসব করার টাইম।
ওদের মতো বয়সে করবে।
তো এখানে আবার অসভ্য বাচ্চা বলার কি আছে? আমার মনে হয় সেই মহিলা এখন অবধি মা হয়নি, বাচ্চা কাচ্চা এখনো মানুষ করেনি, আর হয়তো তার বাচ্চা একদম সভ্য বাচ্চা হয়ে মানে অনেক বুড়ো ধাড়ি হয়ে এসছে, তার জন্য সব বাচ্চাকেই সেরকমই ভাবে যে ওনার বাচ্চার মতনই হতে হবে। তো এই তো একই জিনিস, ওই টানাটানি করলো, তা এখন কি করব আমি? নিশ্চয়ই একটা মা চাইবে যে আমার বাচ্চা দুটো মানে চুপচাপ থাকুক। তো কালকে কি পরিস্থিতি ছিল, আর কালকে তোমাদের দাদা ভাই ছিল না, আমার যে ক্যামেরাটা করে দিয়েছি সেটা ক্যামেরা ভাই ছিল, মানে যে আমার ক্যামেরা করে দেয় সেই ভাই কিন্তু ওই ক্যাপচারটা করেছিল। কারণ কেউ সামলাতে পারে না, যখন ঝামেলা হয় না কেউ সামলাতে পারে না, একমাত্র তোমাদের দাদা ভাই আর আমি পারি। আর একমাত্র যে ভাই আমাদের ক্যামেরা ধরছে ও পারে, ও রাস্তায় যদি নিয়ে যায় তাহলেই পারে, এছাড়া কিন্তু ওরা মানে শুনতেই চায় না কারো কথা। তো এই হলো অবস্থা, তোমরা তো বোঝো না।